শাক দিয়া কি আর মাছ ঢাকা যায়? মাছ যে নড়ে চড়ে কিন্তু ঢাকা যায়। দেখেন ঢাইকা ফেলাইছি শাক দিয়ে মাছের মাথা দিয়া। যাই হোক, কীভাবে বানাইলাম এটা সেইটাই এখানে দেখামো। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাই স্বাগত জানাই। আর দেখেন এটা কি শাক চিনতে পারতেছেন? হ্যাঁ, এটা নটে শাক। আমরা তো নটে শাক নামেই জানি, আবার অনেকে এক একজন এক এক নামে ডাকে। আর শাকগুলা এত সুন্দর কচি, তাই এ পুরো বাচ্ছে নিলাম, যেই পর্যন্ত নরম আছে সেই পর্যন্ত ডাঁটগুলা নিয়ে নিলাম পুরো। নিয়ে পুরো এক আটিতে অনেকগুলাই থাকে, পুরো আটিটাই আমি বাইছে নিলাম। এইবার বাইচ্ছা কিন্তু ভালো করে ধুইতে হবে, কারণ শাকের মধ্যে এতটা পরিমাণেই বালি থাকে। ভালো করে ধুইয়া কুচাই আমি কাটতে নিয়েছি। আর শাকের মধ্যে এতটা মানে পরিমাণ ভিটামিন গুণ থাকে যে প্রতিদিন শাক খাওয়া কিন্তু খুব দরকার মানুষের। সে যেই শাক হোক, সব ধরনের শাক কিন্তু খাইতে হয় প্রতিদিন। আর এর জন্য একই রকম রসুন পেঁয়াজ দিয়ে ভাজা সেই রকম তার ভালো লাগে না, তাই অন্যান্য রকম করে বানাইলে সেটা কিন্তু স্বাদও বাইরে যায় গিয়ে খাইতেও ভালো লাগে। আর নিয়ে নিলাম একটা কাতলা মাছের মাথা। এবার মাছের মাথাটার মধ্যে নুন আর হলুদ দিয়া মাছটা মাছের মাথাটা আমি ভালো করে ভাজে নিতেছি। মাছের মাথাটা কিন্তু ভালো করে একদম ভাজে নিতে হবে, কম ভাজলে কিন্তু হবে না। এবার মাছের মাথা ভাজার পরে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা কিংবা কালো জিরা যে কোনো কিছু ফোড়ন দিলে হয়, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিছি। আর হচ্ছে আদা আমি হচ্ছে গ্রেট করে নিছি, বাইটটা নিই নাই। বাইটটা নিলে এতটা পরিমাণে ছেটে হাত মাত পুরো মানে নাড়াচাড়া যায় না, এর জন্য আমি একটুখানি গ্রেট করে নিছি, সেইগুলো দিয়ে দিলাম। আর এইটাই কিন্তু মেন। আর এই আদাটা না দিলে কিন্তু একটুও স্বাদই হবে না শাক ঘন্টতে। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, দেখছেন কতগুলো দিছি, কারণ ঝাল না হইলে এই শাকটা খাইতে ভালো লাগবে না, এর জন্য বেশি করে দিলাম কতগুলো লঙ্কা। এইবার এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে, এইবার যে শাকগুলা কুচায় নিয়েছিলাম সেইগুলা দিয়ে দিব। এইবার শাকটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরেই আছে, প্রথমে একটু আস্তে কইরা নিয়েছিলাম, এখন জোরেই। আর এতটাই কচি, একটুখানি কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া দিলেই একদম পুরো নরম হয়ে যাবে। আর তার সাথে যদি দেওয়া যায় একটুখানি নুন, নুনও দিয়ে দিছি একটু পরিমাণ মতন, এক থেকে দেড় চামচ মতন নুন দিলাম। আর শাক একটু খার খার লাগে দেখে একটুখানি চিনিও দিছি। আর এর মধ্যে কিন্তু সত্যি কথা একটু চিনি দিলে কিন্তু শাকের মধ্যে ভালো লাগে, যে খার খার ভাব সেটা কিন্তু লাগে না। এইবার নাড়ার পরে দেখছেন কত সুন্দর নরম হয়ে গেছে গিয়া, আর অটোমেটিক শাকের থেকে জল ছাড়তে শুরু করে দিছে। আর মাছের মাথাটা দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটাও একটু ভালো করে সেদ্ধ। আর সামান্য একটুখানি জল ছিটাই দিলাম হাতে, মানে হাতের ছিটা যেইটুকু লাগে সেইটুকু, কারণ শাকের থেকে অটোমেটিক জল বেরোবে, তাও আমি একটুখানি জল দিয়ে দিছি হাতে ছিটা দিয়া। এইবার ঢাইকা দিব পাঁচ থেকে ছয় মিনিট মতন ঢাইকা দিছি। দেখেন কত সুন্দর নরম শাকও নরম হয়ে গেছে গিয়া, মাছের মাথাও নরম হয়ে গেছে গিয়া। এইবার সব কিছু দিয়ে একসাথে দিমু একটা গোটা, গোটা দিলেই কিন্তু এরকম ভাঙ্গা চুরা যাইবে পুরা শাকটাও মাছের মাথাটাও। আর তারপরে শাক মানে মাছের মাথার যে গন্ধ পুরো শাকের মধ্যে বইরা যাইব গিয়া। এবার দেখেন দুই থেকে তিন মিনিট এবার গ্যাসের ফ্লেমটা দিয়েছিলাম জোরে কইরা, এবার জলটা শুকায় গেছে গিয়া। তাও শেষে আমাকে ওই শাকের ঘন্টে একটুখানি চালের গুঁড়া বাইটটা দেয়, সেই একটুখানি বাইটটা দিছি বেশি কইরা। এইবার এইটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটও লাগবো না, পুরো শাক পুরো মাখা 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 হয়ে যাবে গিয়া। আর কারা খান এইভাবে শাক ঘন্ট? আমরা কিন্তু শুধু এই রকম এই শাক না, সব কিছুই শাক ঘন্ট খাই এইরকম ভাবে। আর কেমন লাগলো শাক শাকের রেসিপিটা সেটা একটুখানি জানায়েন কমেন্ট কইরা। ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কইরেন। আর এইরকম খাইয়া দেখেন একটুখানি অন্যরকম কইরা, যারা এরকম করে খান নাই দেখেন খুব ভালো লাগবে খাইতে। আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নাই, মানে এতটাই সুন্দর লাগে খাইতে। আর পারলে একটুখানি শেষে ধনিয়া পাতা কুচি দিলেও হয়, কিন্তু আজকে আমার কাছে ছিল না তাই ধনিয়া পাতা কুচি দিলাম না। এইবার নামাই নিছি। শাক কিন্তু কড়াইয়ের মধ্যে রাখলে হয় না, গরম গরম অবস্থাতে কিন্তু নামাই নিতে হয়, তাহলে নাহলে কিন্তু শাক পুরো লাল লাল হয়ে যাবে। আবার কইতাছে কেমন লাগলো রেসিপিটা, গন্ধে তো পুরা ঘর ময়ময় হয়ে গেছে গিয়া, সেইটা একটুখানি কমেন্ট করে জানায়েন। ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।